আব্বাজি, পৃথিবীর মধ্যেতে মুহাম্মদ নাম কোন অন্য ব্যক্তির নয়, বরং এ নাম হচ্ছে আমার নবী মুস্তাফার, অন্য কোন ব্যক্তির নয়, এর নাম হচ্ছে আমার নবীজি। আব্বাজি ব্রাদার, আপনারও একটা নাম রয়েছে, আমারও একটা নাম রয়েছে। যেমন আমার নাম হচ্ছে ইসমাইল, আপনার নাম হতো বা আব্দুর রহমান বা আব্দুল জব্বার। এখন আপনাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় আপনার নাম কে রাখলো, আপনার নাম কে দিল, আপনার নাম কে রাখলো, এখন প্রত্যেকটা ব্যক্তি বলতে থাকবে আমার নাম আমার বাবা রেখেছে, আমার নাম আমার মা রেখেছে, আমার নাম আমার চাচা রেখেছে, আমার নাম আমার মামা রেখেছে, আমার নাম আমার গ্রামের ইমাম সাহেব রেখেছে। এখন যার নাম যে রেখেছে, প্রত্যেকটি ব্যক্তি আপনারা সবাই উচ্চ আওয়াজে বলতে থাকবেন এরা আমাদের নাম রেখেছে। কিন্তু আপনি জানেন আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম কে রাখলো? পৃথিবীর মধ্যে বিশ্ববিখ্যাত কিতাব, কিতাবের নাম মাদারিজুন নবুওয়াত, এই কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে আমার নবীজির নাম পৃথিবীর কোনো ব্যক্তি নয়, পৃথিবীর অন্য কোনো ডাক্তার, প্রফেসর, বাবা মা, চাচা চাচি, মামা মামি নয়, বরং আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম মুহাম্মদ স্বয়ং আল্লাহ পাক রেখেছেন। জোরে বলেন। তো আমার নবীর নাম কে রেখেছেন? এ কে রেখেছেন? আল্লাহ পাক রেখেছেন। আচ্ছা বলেন তো, আপনার নাম আমার নাম কখন রাখা হয়? আমাদের ফ্যামিলি, পরিবার, আত্মীয় স্বজন যে নাম রাখে, এর নাম কখন রাখে? তো প্রত্যেকটা ব্যক্তি বলবেন জন্মের পর নাম রাখে, জন্মের আগে নাম রাখে না। জন্ম হলো, তারপর দেখে পুত্র না না পুত্র না কন্যা সন্তান, ছেলে হয়েছে না মেয়ে, ছেলে হলে ছেলের নাম রাখে, মেয়ে হলে মেয়ের নাম রাখে। কিন্তু আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্মের পর নয়, জন্মের পর নয়, বরং জন্মের পূর্বে, জন্মের আগে, কতটা আগে কতটা পূর্বে কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির গবেষণা রিসার্চ তিনি তিনার কিতাবের মধ্যে লিখেছে আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব, সর্বপ্রথম মানুষ, যার নাম হযরতে আদম আলাইহিস সালাম, যার নাম হযরতে আদম আলাইহিস সালাম। আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালামকে যখন তৈরি করা হয়নি, তিনার তৈরি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে, তার বহু বছর পূর্বে আল্লাহ পাক আমার নবীজির নাম রেখেছে।
তাহলে আমার নবীজির নাম কে রেখেছে, কখন রেখেছে? আদি পিতা, আমাদের আদি পিতা আদম নবীকে তৈরি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার আপনার নবীর নাম আল্লাহ পাক রেখেছে। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আমাদের নাম কয়টা? বাবাজি পৃথিবীর মধ্যে বললাম ব্রাদার, আমার নবীজির নাম আল্লাহ পাক রেখেছেন। কখন রেখেছেন? হযরতে আদম নবী তৈরি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে নাম রেখেছেন। এবার যদি জিজ্ঞাসা করা হয় আপনাদেরকে আপনার নাম কয়টি, কয়টি নাম? আমি তো বলবো আমার নাম একটি। এখন যদি কোনো ব্রাদার, বড় লোকের যারা ছেলে হয়, বেশিরভাগ ধনী ব্যক্তিদের ছেলে, ওদের নাম আবার দুটো রাখে, কেউ তিনটে রাখে, কেউ চারটে রাখে। সর্বাধিক যদি কেউ নাম রেখেছে তো পাঁচটি, এর বেশি কেউ রাখবে না। এখন ইতিহাসের পাতায় যদি কেউ নাম লিখতে চায় তাহলে দশটিও নাম রাখতে পারে। আমার আপনার নবীজির নাম কয়টি? তো শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলতেছে আমার আপনার নবীর নাম হচ্ছে এক হাজারটার বেশি।
সুবহানাল্লাহ।
কতটা আমার নবীর নাম? এক হাজার চাই, এক হাজার চাইতেও বেশি। কিন্তু এক হাজারটি নামের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে প্রসিদ্ধ, সবচেয়ে ভালো, সবচেয়ে উৎকৃষ্ট, বেস্ট অফ the best নাম আমার নবীর নাম দুইটি। একটা হচ্ছে মোহাম্মদ আর আরেকটি নাম হচ্ছে আহমদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবীজি নিজেই বলতেছে আমার নাম জমিনি নাম, অর্থাৎ পৃথিবীতে আমার নাম হচ্ছে মোহাম্মদ আর আকাশে আসমানি নাম হচ্ছে আহমদ।
সুবহানাল্লাহ।
বেরাদার মিল্লাতি ইসলামিয়া, আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছে জমিনি নাম হচ্ছে মোহাম্মদ, আসমানি নাম হচ্ছে বেরাদার, জমিনি নাম মোহাম্মদ, আসমানি নাম হচ্ছে আহমদ। আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আসার পূর্বে, পৃথিবীতে আসার আগে নবীর জন্মের চারশো থেকে সাড়ে চারশো বছর পূর্বে একজন পয়গম্বর পৃথিবীতে বসবাস করে গেছেন। একজন পয়গম্বর পৃথিবীতে বেরাদার অবস্থান করেছিলেন, যে নবীর নাম হচ্ছে, যে পয়গম্বরের নাম হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাম। জোরে বলেন কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেছে, কোরআনের মধ্যে ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ফায়াতি মিন বাদি ইসমুহু আহমদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার আপনার নবীর পূর্বে হযরতে ঈসা আলাইহিস সালাম কম বেশি চারশো থেকে সাড়ে চারশো বছর পূর্বে ঈসা নবী তার উম্মতকে, তার গোত্রবাসীকে, তার এলাকাবাসীদেরকে, তার গ্রামবাসীদেরকে, তার শহরবাসীদেরকে বলতেছে, হে শহরবাসী, হে এলাকাবাসী, হে গোত্রবাসী, পৃথিবীর মধ্যে অতি সন্নিকটে অতি শীঘ্রই একজন রসুল, একজন নবী প্রেরিত হবে, তার নাম হবে আহমদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মিলাদুন নবী মানে কি? মিলাদুন নবী মানে হচ্ছে নবীর জন্ম। অর্থাৎ মিলাদুন নবীর তাৎপর্য হচ্ছে নবীর জন্মকে নিয়ে আলোচনা করার নাম হচ্ছে মিলাদুন নবী। তো বর্তমান যুগে কিছু পাকা ব্যক্তি, অনভিজ্ঞ, অশিক্ষিত, মূর্খ, আনএডুকেটেড পারসন ব্যক্তি বলতে থাকে যে মিলাদুন নবী অর্থাৎ নবীর জন্ম দিবস নিয়ে আলোচনা করা যাবে না। তাদেরকে আপনি এই কথাটা বলুন, নবীর জন্ম নিয়ে আলোচনা আমার আপনার নবী চারশো বছর পূর্বে ঈসা নবী করে গেছেন, আর তার দলিল কোরআনের মধ্যে রয়েছে।
সুবহানাল্লাহ।
নবীর জন্ম নিয়ে আলোচনা অর্থাৎ মিলাদুন নবী সংক্রান্তে বা প্রসঙ্গে ঈসা পয়গম্বর নবীর জন্মের চারশো বছর পূর্বে করে গিয়েছে। তো বোঝা যাচ্ছে মিলাদুন নবী পালন করা বা মিলাদুন নবীর অনুষ্ঠান উদযাপন করা এটা কোনো শিরক বা বেদাত নয়, বরং একজন বিখ্যাত পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালামের সুন্নাত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। মিলাদুন নবী করা কার সুন্নাত বললাম?
ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালামের সুন্নাত, বহু নবীর সুন্নাত এবং কার কার সুন্নাত ওটা শুনবেন। তো ঈসা নবী, আমার নবী পৃথিবীতে এখন আসেননি, চারশো বছর পূর্বে বলতেছেন একজন পৃথিবীতে রসুল আসবে, তার নাম হবে আহমদ। কি নাম? আচ্ছা, আমার নবীর নাম কয়টা বললাম? এক হাজারটা। তার মধ্যে দুটো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, একটা মোহাম্মদ আর একটা হচ্ছে আহমদ। আচ্ছা, ঈসা নবী তো বলতে পারতো যে কিছু বছর পর, কয়েক শত বছর পর একজন নবী আসবে, তার নাম হবে মোহাম্মদ, এটা বলেননি। বলেন কি বলতেছে? কয়েকশো বছর পর একজন রসুল আসবে, তার নাম হবে আহমদ। উনি কি জানতেন না যে আমার নবীর নাম মোহাম্মদ হবে? এ জানতেন কি জানতেন না? আরশের মধ্যে আল্লাহর নামের পাশাপাশি অনলি ওয়ান নাম মোহাম্মদ লিপিবদ্ধ রয়েছে। জান্নাতের দরজাতে আমার আপনার নবীর নাম মোহাম্মদ লিপিবদ্ধ রয়েছে। এমনকি হুর গেলেমানের সিনাই সিনাই আমার নবীর নাম মোহাম্মদ লিপিবদ্ধ রয়েছে। ঈসা নবী জানতেন যে পৃথিবীতে মোহাম্মদ নামক ব্যক্তি আসবে, কিন্তু তিনি মোহাম্মদ শব্দটা বললেন না, তার উম্মতকে বলতে চায় আহমদ আসবে। কেন? কেন? একটা কথা মনে রাখবেন। আচ্ছা বলেন তো, আপনার দাদার দাদা বেঁচে আছে? বেঁচে নাই না? কিন্তু এখনো পর্যন্ত হাজার বছর পেরিয়ে গেছে, চারজন নবী জীবিত রয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্তেকালের শাদি গ্রহণ করেননি চারজন পয়গম্বর। নাম বলে দেবো তো হাত উঠিয়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
পয়গম্বরের নাম হচ্ছে হযরত ইদ্রিস আলাইহিস সালাম, দ্বিতীয় পয়গম্বরের নাম ইলিয়াস আলাইহিস সালাম, তৃতীয় পয়গম্বরের নাম ঈসা আলাইহিস সালাম এবং চতুর্থ পয়গম্বরের নাম যিনার ব্যাপারে মতভেদ আছে, কেউ বলতেছে নবী, কেউ বলতেছে ওলি, তিনার নাম হযরত খিজির আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ।
আল্লাহ, সুবহানাল্লাহ।
চারজন ব্যক্তি এখনো পর্যন্ত জীবিত রয়েছে। এই যে গাড়িঘাট মাদ্রাসা চিনেন? গাড়িঘাট মাদ্রাসাতে একটা পীর সাহেব আসতো, হুজুর জামালে মিল্লাত, নাম শুনেছেন? তো উনার মুখ দিয়ে উচ্চারিত, উনি বলতেছে আমার বুজুর্গ পূর্বপুরুষের মুখ থেকে শুনেছি যে কোন জালসা কোন মিলাদ আল্লাহর দরবারে যে কবুল হয় তার নমুনা, তার চিহ্ন হচ্ছে যে সেই জায়গাতে, যেই জায়গাতে বৃষ্টি বর্ষণ হয়, যে জালসা বা মিলাদে বৃষ্টি বর্ষণ হয়, ওই জালসাতে হযরতে খিজির আলাইহিস সালাম স্বয়ং উপস্থিত হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যে কোন জালসা বা মিলাদের প্রোগ্রামে যদি বৃষ্টি হয় তো জানবেন যে ওই জালসাতে খিজির আলাইহিস সালাম উপস্থিত হয়েছে। তো ওই জালসা, যেই জালসাতে খিজির উপস্থিত হবে, সেই জালসাটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরতে খিজির আলাইহিস সালাম। আচ্ছা বলেন তো, লাল রংকে ইংরেজিতে কি বলে? রেড, তাই না? আর সাদা রংকে ইংরেজিতে কি বলে? হোয়াইট। তেমনই আরবিতে আপনারা ইংলিশ জানেন, আমাদের মাদ্রাসার ছাত্র ছাত্রীদেরকে জিজ্ঞেস করবেন, ভাই লাল রংকে আরবিতে কি বলে? তো বলবে আহমারুন। কালো রংকে আরবিতে কি বলে? আসওয়াদুন। সাদা রংকে আরবিতে কি বলে? আবিয়াদুন। সবুজ রংকে আরবিতে কি বলে? আখতারুন। তো সবুজকে বাংলায় সবুজ বুঝেন, আরবিতে আখতারুন। ওই আখতারুন থেকে নাম এসেছে খিজির, অর্থাৎ খিজির আলাইহিস সালাম। খিজির শব্দের অর্থ মানে হচ্ছে সবুজ। তো তিনার নাম সবুজ কেন? তার কারণ হচ্ছে তিনি এমন একজন পয়গম্বর বা এমন একজন ওলি যে যে শুকনো গাছের নিচে যদি বসে যেতেন তো শুকনো গাছে তিনার বসার স্পর্শ বরকত পেয়ে সবুজ সবুজ ফল ফুলে ভর্তি হয়ে যেত।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত, নারে তাকবীর, নারে রিসালাত।
আপনাদেরকে বলছিলাম কজন পয়গম্বর বেঁচে আছে এখনো? চারজন পয়গম্বরের মধ্যে দুজন পয়গম্বর আসমানে আর দুজন পয়গম্বর জমিনে। তারই মধ্যে একজন পয়গম্বর, তারই মধ্যে একজন পয়গম্বর, তার নাম হলো ঈসা আলাইহিস সালাম, যার কথা আপনাকে বলতেছিলাম যে আমার নবী চারশো বছর পূর্বে আসার সুসংবাদ দিয়েছে। কোন নাম ধরে? আহমদ। কোন নাম ধরে? আহমদ। কেন আহমদ? কেন মোহাম্মদ নাম নয় কেন? তো ঈসা নবী আল্লাহ পাক জীবিত অবস্থায় তাকে আসমানে তুলে নিয়েছে জামিন থেকে। কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
চল্লিশ বছর বয়সে আসমানে তুলে নিয়েছে। আর আমি বক্তব্য শুরুতে আপনাকে বলেছি যে আমার নবীর জমিনি নাম হচ্ছে মোহাম্মদ আর আসমানি নাম আহমদ। তো ঈসা নবী ভাবলেন বা বুঝলেন কে শুনো জগৎবাসী, আমি তোমাদেরকে যে নবীর সংবাদ সংবাদ দিচ্ছি যে পৃথিবীতে আসবে তার নাম হবে আহমদ। মোহাম্মদ কেন বললাম না? তার কারণ আমি ঈসা নবীকে পৃথিবীতে থাকবো না, আসমানে চলে যাব, আর আসমানে নবীর নাম আহমদ হবে, আর ওই নবীরই নামের আমাকে জিকির করতে হবে। তাই ওই নামটাকে ফলো করে দৃষ্টিপাত করে আমি জমিনের মধ্যে সেই নবীর নাম আহমদটাই তোমাদের মধ্যে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীজির নাম হচ্ছে আহমদ, জামিনের নাম হচ্ছে কি মোহাম্মদ। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিচ্ছি, আহমদ শব্দের অর্থ কি বলেন? এটা হতে পারত নবীর নাম আসমানে কি বললাম আহমদ, জামিনে তো আর অপোজিট হতো, জমিনে আহমদ হতো আর আকাশে আহমদ হতো। এটা তো হতে পারতো যে জমিনে সবাই আহমদ বলে জানতো, আহমদুর রাসূলুল্লাহ এরকম হতো। জমিনে মোহাম্মদ আর আসমানে হলো আহমদ, তো এটার উল্টো হতে পারতো কি হতো না? তাহলে এটা বুঝতে গেলে আপনাকে এই দুটা নামের শব্দের অর্থ শুনতে হবে। আহমদ শব্দের অর্থ হচ্ছে প্রশংসাকারী। কি বললাম? স্টেজে আলিম আছে। আহমদ হচ্ছে ইসমে তাফজিল, অর্থাৎ সবচেয়ে বেশি প্রশংসাকারী। আচ্ছা বলেন তো, আপনাদের এখানে মাহফিলে একাদশ মানুষ আছে, আমি যদি বলি আমি আমার আপনারা প্রশংসা করলেন, তো সবাই আপনারা প্রশংসাকারী হলেন কি হলেন না? তো ইনিও প্রশংসাকারী আমার, উনিও প্রশংসাকারী আমার, আপনিও প্রশংসাকারী। তো যদি এখানে বলা যায় আমার প্রশংসাকারী কে কে, তো আপনারা সবাই বলবেন আমরাই। কিন্তু আমি যদি বলি সবচেয়ে বেশি আমার প্রশংসাকারী কে, তো একজন ব্যক্তি হাত তুলবেন যে আমি, তাই না? তো আমার নাবির নাম আহমদ শুধু প্রশংসাকারী নয়, বরং সবচেয়ে বেশি প্রশংসাকারী। আর প্রশ্ন হচ্ছে, কোশ্চেন হচ্ছে, নবী কার প্রশংসা করলেন আর কার প্রশংসাকারী নবী? তো নবীর নাম আসমানে আহমদ, অর্থাৎ প্রশংসাকারী, সবচেয়ে প্রশংসাকারী। জিবরিল থেকে প্রশংসাকারী, মিকাইল থেকে প্রশংসাকারী, ইসরাফিল থেকে প্রশংসাকারী, ইসরাইল থেকে প্রশংসাকারী, কাররাবাইন ফারিস্তা থেকে প্রশংসাকারী, মুকাররাবাইন ফারিস্তা থেকে প্রশংসাকারী। ভাই, আসমানের যত সৃষ্টি মাখলুকাত রয়েছে, সমস্ত মাখলুকাত আসমানের মধ্যে যত আছে, সমস্ত মাখলুকাত ও সৃষ্টি অপেক্ষা চাইতে সব চাইতে প্রশংসা নবী আমার আল্লাহ পাকের করেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আসমানের মধ্যে সবচাইতে বেশি নবী কার প্রশংসা করেছেন? এ জোরে বলেন কার? আল্লাহ তাআলা। কার? আল্লাহ তাআলার। নবীর হচ্ছে দুইটি সুরত, একটা নুরানি আর একটা জিসমানি। নবী তো দুনিয়াতে হচ্ছে জিসমানি, কিন্তু সর্বপ্রথম নূর দিয়ে তৈরি করে আসমানে রেখেছে। তো নবীকে সৃষ্টি জগতের সব সৃষ্টি জগতের পূর্বে তৈরি করেছেন, তাই কি না? তো নবীকে তৈরি করার পর আরো তো হাজার নিযুত লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন ফারিস্তা আছে, সবাই আল্লাহর প্রশংসা করে, কিন্তু সবচেয়ে বেশি প্রশংসাকারীর নাম কি? এ জোরে বলতে হবে, কার নাম? আমার আপনার নবী। সবচেয়ে আল্লাহর বেশি প্রশংসাকারী কে?
নবী। এবার মোহাম্মদ শব্দের অর্থ দেখুন, মোহাম্মদ জমিনি নাম না, মোহাম্মদ শব্দের অর্থ হচ্ছে যার বেশি বেশি করে প্রশংসা করা হয়। সুবহানাল্লাহ, আল্লাহ পাক জগৎবাসীকে বুঝিয়ে দিলেন, দুটি নাম দিয়েই সব বুঝিয়ে দিলেন যে আহমদ মানে হচ্ছে প্রশংসাকারী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো আহমদ প্রশংসাকারী কে? নবী। আর নবীর নাম মোহাম্মদ, মোহাম্মদ মানে হচ্ছে প্রশংসা করা হয়। আরে পাগলা, যখন আমি আল্লাহর প্রশংসা করার সময় চলে এসেছে, তো নবী সবচাইতে বেশি আমার প্রশংসা করেছে, তখন নবীর নাম আহমদ হয়েছে। আর আমি আল্লাহ পাক যখন বান্দার প্রশংসা করতে আসলাম, তখন সবচাইতে বেশি যার প্রশংসা করলাম তারই নাম হচ্ছে মোহাম্মদ রাসূলুল্লাহ।
নারে তাকবীর, नारे रिसालत, जश्न ईद मिलादुन नबी, सरकार की आमद, आका की आमद, यासीन की आमद, नारे तकबीर, नारे रिसालत।
আল্লাহ পাক বলল, হাবিব গো, তাবিব গো, আসমানে তুমি আহমদ হয়ে আমার সবচেয়ে বেশি, সবচাইতে অধিক, সবচাইতে বৃদ্ধি, সবচেয়ে বেশি আমি আল্লাহর প্রশংসা করলে যাও মোহাম্মদ তোমার নাম রাখলাম, অর্থাৎ দুনিয়াতে আমি আল্লাহ তোমার সবচেয়ে বেশি প্রশংসা করলাম।
সুবহানাল্লাহ।
প্রমাণ কি আব্বাজি? কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেছে বাইশ নম্বর পারা, সূরার নাম সূরা আহজাব। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়েছে নিশ্চয় আমি আল্লাহ এবং আমার ফারিস্তারা নবীর প্রতি দরুদ প্রেরণ করি, নবীর প্রতি দরুদ পাঠাই। দরুদ মানে হচ্ছে নবীর প্রশংসা করা। এবার আপনারা একটা কথা মনে রাখবেন, প্রায় আলেম প্রায় বক্তা বক্তব্য রাখে, আল্লাহ নবীর প্রতি দরুদ প্রেরণ করে, তার ফারিস্তারা নবীর প্রতি দরুদ প্রেরণ করে, এবং মুমিন বান্দা তোমরাও নবীর প্রতি দরুদ প্রেরণ করো, মানে মুমিনরাও দরুদ পড়ে, তাই কি না? একটা কথা বলেন, কুল্লুমান আলাইহা ফান, সূরা রহমান আল্লাহ পাক সাতাশ নম্বর পারাতে বলতেছে কুল্লুমান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মজার কথা বলে দি, আল্লাহর প্রশংসাকারী ধ্বংস হয়ে যাবে, নবীর প্রশংসাকারী থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিভাবে? কারণ কুল্লুমান আলাইহা ফান, সব কিছু ধ্বংস হয়ে যাবে। ওই দিনটার নাম হচ্ছে কিয়ামত। কুল্লুমান আলাইহা ফান, সব কিছু ধ্বংস হয়ে যাবে। জাস্ট ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র আমি আল্লাহ পাক থাকবো। আর আল্লাহ পাক কোরআনের মধ্যে বলতেছে আমি নবীর প্রশংসা করি, তো এমন একটা দিন আসবে এমন একটা সময় আসবে, এমন একটা টাইম আসবে যে টাইমে না ফারিস্তা থাকবে, না জিবরিল থাকবে, না মিকাইল থাকবে, না ইসরাফিল থাকবে, না ইসরাইল থাকবে, না কোন ফারিস্তা থাকবে, না জামিনের মধ্যে কোনো মানুষ থাকবে, কেউ থাকবে না। কিন্তু বান্দারে নবীর শান ও শওকত মর্যাদাকে এতটা বৃদ্ধি, এতটা উঁচু করে দিয়েছি যে সবকিছু ধ্বংস তো হয়ে যাবে, কিন্তু নবীর চর্চা বন্ধ হবে না, নবীর জিকির ও প্রশংসা বন্ধ হবে না। কেউ কেন? তার কারণ আমি আল্লাহ পাক নিজেই নবীর প্রতি দরুদ পাঠ করতে থাকি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক সুবহানাল্লাহ।
আমার নবীর আসমানে কি নাম বললাম? আর জামিনে আল্লাহ। আমাদের সৃষ্টিকর্তার নাম কি? আল্লাহ। আর নবীর নাম? নবীর নাম কি গো বললাম আমি? মোহাম্মদ, আহমদ, মোহাম্মদ। এ আল্লাহ আর মোহাম্মদ বা আহমদ মেল দেখুন, আল্লাহ শব্দটার মধ্যে কত অক্ষর আছে? এ আল্লাহ আলিফ লাম লাম হা, কটা অক্ষর? আমার আপনার নবীর নাম মিম হা মিম দাল মোহাম্মদ, চারটা অক্ষর। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ শব্দটার মধ্যে যে সমস্ত শব্দ নিয়ে নিয়ে জড়িত হয়েছে, আলিফ লাম লাম হা, এটা এমন এক, এই আলিফ লাম লাম হা কোন শব্দের মধ্যে কি নুক্তাওয়ালা শব্দ আছে? এ বাবু বলো তো, বার বার কটা নুক্তা? বার কটা নুক্তা আছে? নিচে না উপরে? তার কটা নুক্তা আছে? দুটা। আলিফের কোন নুক্তা আছে? লামের হার। তাহলে আলিফ লাম লাম হা নুক্তাবিহীন, নুক্তা ছাড়া জড়িত হয়ে আল্লাহ। তো আল্লাহ শব্দের মধ্যে যেমন বিনা নুক্তা আল্লাহ তৈরি হয়েছে, তেমন মিম হা মিম দাল কোন নুক্তা আছে? নুক্তা বিহীন নবীর নাম তৈরি হয়েছে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বলেন। আমার আপনার আল্লাহ পাকে তৌহিদ প্রচার হয় লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে, আর নবীর রিসালাত প্রমাণ হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ দিয়ে। যেমন লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটির মধ্যে বারোটা অক্ষর, তেমন মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই শব্দটার মধ্যে বারোটা অক্ষর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, প্রেমিক আর প্রেমিকদের সঙ্গে মেল দেখুন। যেমন আল্লাহর তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটাই বাক্য, এই সেন্টেন্স, এই জুমলাটার মধ্যে বারোটা অক্ষর, তেমন মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনি কাউন্টিং করুন, যোগ করুন, ওটার মধ্যে বারোটা অক্ষর। শুধু তাই নয়, আবু বকর ইবনে আবু কুহাফা নবীর প্রথম খলিফা বন্ধু, এর শব্দটির মধ্যে বারোটা অক্ষর। উমার ইবনুল খাত্তাব এই বাক্যটার মধ্যে বারোটা অক্ষর।
সুবহানাল্লাহ।
উসমান ইবনে আফফান এই বাক্যটার মধ্যে বারোটা অক্ষর।
সুবহানাল্লাহ।
আলী ইবনে আবি তালিব এই বাক্যটার মধ্যে বারোটা অক্ষর।
আচ্ছা বলেন তো, প্রেম প্রেমিকদের সঙ্গে একটা মেল থাকে। নবীর কত বছর বয়সে ইন্তেকাল হয়েছে? তেষট্টি। আবু বাক্কার সিদ্দিকীরও ইন্তেকাল তেষট্টি বছর বয়সে।
সুবহানাল্লাহ।
হযরতে উমারে ফারুকেরও ইন্তেকাল তেষট্টি বছর বয়সে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হযরতে আলীরও ইন্তেকাল তেষট্টি বছর বয়সে। বেলাল হাবশিরও ইন্তেকাল তেষট্টি বছর বয়সে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ। আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আসমানের নাম হচ্ছে আহমদ, জমিনের নাম হচ্ছে মোহাম্মদ। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ, আসমানে সমস্ত সৃষ্টি জগৎ তৈরি করার পূর্বে কাকে তৈরি করা হয়েছে?
সুবহানাল্লাহ।
এ কাকে? শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাব মাদারিজুন নবুয়তের মধ্যে একটা হাদিস বর্ণনা করেছেন কে লাউলা কালামা খলাকতুল আফলাক, নবী আপনাকে তৈরি না করলে সৃষ্টি জগৎ কিছুই তৈরি করতাম না। সুবহানাল্লাহ বলেন ভাই।
সুবহানাল্লাহ।